আসসালামু আলাইকুম সবাইকে ঈদের তৃতীয় দিনের শুভেচ্ছা। ঈদের তৃতীয় দিন আমরা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। যেহেতু এবার ঈদে আমরা কোথাও ঘুরতে বের হইনি, তাই বাসাতেই পুরোটা টাইম স্পেন্ড করলাম। আমার বোনেরা, ভাবি সবাই তো মোবাইলে বিজি, যেহেতু ঈদের পরে তেমন কোনো কাজকর্ম থাকে না, সবাই ফ্রি, তাই সারাক্ষণই সবাই মোবাইল টিপাটিপি করে। আর এইদিকে আমি আবার শুটকির তরকারি রান্না করার জন্য কিছু সবজি কেটে রাখছি। আর আমার মেজো বোন আবার চালের গুঁড়ি ভাঙে আনছে, ওইটা চেলে কাই করছে পিঠা বানানোর জন্য। যেহেতু ঈদের ছুটিতে আমরা সবাই ফ্রি আর সব বোনেরা আমাদের বাসায় ছিল, তাই আমার মেজো বোন নকশি পিঠা বানানোর আয়োজন করলো। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই আমার মেজো বোন নকশি পিঠা বানায় দেওয়ার জন্য বলছিল, বাট দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না, যেহেতু রোজাও ছিল, আবার টাইমও পাচ্ছিলাম না, যার কারণে দেওয়া হচ্ছিল না। এখন যেহেতু ঈদের ছুটি আর আমরা সবাই ফ্রি, তাই আর কি সব বোনেরা মিলে আমার মেজো বোনকে নকশি পিঠা বানায় দিচ্ছি। যেহেতু আমরা সব বোনেরা মিলে আমার মেজো বোনকে নকশি পিঠা বানায় দিব, তাই আমার মেজো বোন অনেকগুলো চাল গুঁড়ি করে আনছে। অবশ্যই এই চালের গুঁড়ি ভাঙাতে ওকে অনেক হ্যাজার্ডে পড়তে হয়েছে, যেহেতু ঈদের সিজন আর এই কারণে সবগুলো চাল ভাঙানোর দোকান বন্ধ ছিল, যার কারণে আমার বোনের চাল ভাঙে আনতে খুবই হ্যাজার্ডে পড়তে হয়েছে। তবুও ও অনেক রিস্ক নিয়ে চাল ভিজাইছে। বাই চান্স যদি চাল ভাঙায় না আনতে পারতো তাহলে এগুলো ওর বাসায় ভাঙাতে হতো। যদিও অনেকগুলা মেশিনের দোকানে গেছে, প্রায় দোকানই বন্ধ ছিল। চার পাঁচটা দোকান দেখার পর দেন ফাইনালি একটা দোকান খোলা পাইছে, তার মধ্যেও ওই লোক বলতেছে যে আর একটু পরে আসলে আর খোলা থাকতো না, আমি বন্ধ করে চলে যেতাম। আপনারা ঈদ করবেন, আমি কি ঈদ করব না? মানে ওই লোক তো খুব ডার দেখাইতেছিল। তার মধ্যে আবার চাল ভাঙাইতে টাকাও নিছে অন্যান্য দিনের চাইতে বেশি। সবগুলো মেশিনের দোকান বন্ধ তো, তাই উনি মনে করছে ওনাকে ছাড়া চলবেই না। অবশ্য ওনার দোকান না খোলা থাকলে আমার বোনের একটু সমস্যায় পড়তে হতো। যাই হোক, আমার বোনের চালগুলো ভাঙা আনছে। এখন আমরা সব বোনেরা মিলে নকশি পিঠা বানাতে বসে গেছি। এখানে প্রায় ছয় থেকে সাড়ে ছয় কেজি চালের নকশি পিঠা বানানো হবে। আর এই পিঠাগুলো বানাতে আমাদের অনেক টাইম লেগে গেছে, যেহেতু আমরা প্রফেশনাল পিঠা বানানোর লোক না, অর্থাৎ আমরা খাওয়ার জন্য টুকটাক পিঠা বানাই, তাই আর কি এই পিঠাগুলো বানাতে আমাদের অনেক লেট হয়েছে। আমরা এক এক বোন এক এক কাজ করছি, কেউ ময়নটাকে ভালোভাবে রেডি করছে, কেউ বা রুটি বানাচ্ছে, কেউ পিঠা আঁকছে, কেউ পিঠা কাটছে, আবার কেউ বা পিঠা বানাচ্ছে। মানে আমরা এক একজনে এক এক কাজে ব্যস্ত। আর আমার ভাবি রান্না করছে, এদিকে আমাদের ফুল টিস্যু এসে পড়ছে, আর ও এসে তো পিঠা রেডি করা দেখে আশ্চর্য হয়েছে যে এটা কি করছে, তাই আর কি ও চুপচাপ হয়ে বসে আছে আর দেখছে আমরা কি করছি।
এই ফুল পিঠা আমরা আমার নানি খালা তাদের মতো পারফেক্ট বানাতে পারি না, তবে খাওয়া যাবে অথবা গেস্টদের সামনে প্রেজেন্ট করা যাবে।
এমন বানাতে পারি আমরা। মানে তাদের মতো সুন্দর না হলে কি হবে, তবে তেমন খারাপও হয় না, মোটামুটি ভালোই হয়। ছোটবেলা নানির বাসায় গেলে এই পিঠাগুলা কাটার জন্য ব্যস্ত হয়ে যেতাম, বাট তারা আমাদের দিত না, আমরা নষ্ট করে ফেলবো তাই। আর এখন এই পিঠাগুলা বানাতে বোরিং লাগে। আসলে সময়ের সাথে সাথে মানুষের চাওয়া পাওয়াগুলো চেঞ্জ হয়ে যায়। এইদিকে এই পিঠাগুলো বানাতে বানাতে প্রায় সন্ধ্যে হয়ে গেছে, তার মধ্যেও পিঠা বানানো শেষ হচ্ছিল না। আর যেহেতু আমার বোন ভাবি ওরা রোজা ছিল, তাই অবশিষ্ট যে পিঠাগুলো ছিল ওইগুলো মাগরিবের আজানের পর মানে ইফতারের পর আবার করছি। মাঝে আমরা সবাই একটা ব্রেক নিলাম, ইফতার করলাম সবাই মিলে, দেন আবার পিঠা বানাতে বসে গেছি। আর এই পিঠাগুলো সবগুলো বানানো শেষ হয়েছে প্রায় রাত আটটা অথবা সাড়ে আটটার সময়। এই তো ঈদের তৃতীয় দিন আমরা কি কি করে সময় কাটালাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর চোখ রাখবেন আমার চ্যানেলে পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।